আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি পানের বরজে। আপনারা দেখছেন যে বরজে কিন্তু অসংখ্য পান আছে এবং নিচের যে পানগুলা, সে পানগুলা কিন্তু ভাঙা হয়েছে ইতিমধ্যে, এবং উপরে যে বড় বড় পানগুলো আপনারা দেখছেন, এই যে এই পানগুলা কিন্তু এখনো ভাঙা হয় নাই। তবে কালকের থেকে শুরু হবে এই পান ভাঙা। আপনারা অনেকে পান খান কিন্তু পানের বরজ কিন্তু দেখেননি, তো যার কারণে আমরা ভাবলাম যে আপনাদের কাছে পানের বরজটা দেখাবো। তো আমরা তার যার কারণে কিন্তু আমরা চলে আসছি পানের বরজে, শুধু আপনাদের বরজটা ভালো করে দেখানোর জন্য। আমরা কিন্তু প্রথমে একটা পানের বরজের ভিডিও ছাড়ছি, সেখানে আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন। তো সেই ভালোবাসার উপহার হিসাবে আজকে আবারও আমরা পানের বরজের একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। তো বেশি দেরি করব না, আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন আর পরিপূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন।
তো আমাদের অনেক শ্রদ্ধেয় বড় ভাই আছে এবং অনেক আপুর আছে যারা কিন্তু পানের বরজ দেখি নাই। তো যার কারণে আমরা পানের বরজের ভিডিওটা আরেকবার কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আমি কিন্তু ইতিমধ্যে একটা ভিডিও আমার ফেসবুক পেজে আপলোড করছি, অনেক ভাই এবং আপুরা সে ভিডিওতে অনেক সাড়া দিয়েছে। তো আপনারা যেসব কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলো কিন্তু প্রতিনিয়ত আমি দেখি, তো আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে আপনাদের কমেন্টগুলো দেখতেও পড়তে। তো আমি কিছু কমেন্ট অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি অনেক সময়। তো আমরা কিন্তু অনেক সময় পান খেয়ে থাকি, কিন্তু পানের বরজটা কেমন সচরাচর দেখা হয়ে ওঠে না। তো যার কারণে কিন্তু আমি আজকে পুরো বরজটা ঘুরাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন পান সারি সারি হয়, কেননা পানের মাঝখান দিয়ে কিন্তু যাওয়ার জন্য একটা করে লাইন থাকে। তো ওই লাইনে বসে কিন্তু পানের যে কাজগুলো করা লাগে সেগুলো করা লাগে। তো নিচে যে পানগুলো দেখছেন এগুলো কিন্তু ইতিমধ্যে ভাঙা হয়ে গেছে, আর উপরে যেগুলো আছে এগুলো এখনও ভাঙা হয় নাই। তবে আমরা দু একদিনের ভিতরে পানগুলো আবার পুনরায় ভাঙবো। তো আবার ফের বরজের যে ইগুলো আছে লতারগুলা, এগুলা কিন্তু পুনরায় আমরা নামাই দেবো নিচের দিকে। তো আবার নতুন পান হবে। তো বরজের কাজই হচ্ছে এমন, নামানো ওঠানো, তো এই হচ্ছে কাজ। তো সবশেষে কি পানের কিন্তু ভালো একটা প্রাইস মাঝে মাঝে আমরা পেয়ে থাকি। অনেক সময় পানের বাজার কিন্তু ডাউন চলে যায়, তো সেক্ষেত্রে কিছু করার নাই, যেহেতু একান্ত এটা কাঁচা জিনিস, এখানে কোনো নিজেদের নির্ধারিত কোনো দামাদার কিন্তু হয় না, বাজারে যেমন চলে সেমনভাবে বিক্রি করা লাগে। তো আলহামদুলিল্লাহ পান কিন্তু গতবারের তুলনায় এবার অনেক বেশি ভালো হয়েছে। এটা হচ্ছে আমাদের আলাদা একটা বরজ, তো এই বরজেও কিন্তু অসংখ্য পান আছে। তো তারপরেও কিন্তু পানগুলো এখনও আছে, যাই আছে এখন এখানে পনেরো বিশ হাজার টাকার পান মনে হয় হবে আমরা ধারণা করছি। তো এই পানগুলো কিন্তু দেখতে অসাধারণ, এই সবুজ আকৃতির। আপনারা কিন্তু অনেক দোকানে যাবেন, সেখানে কিন্তু এই পানগুলা দেখবেন যে পানগুলা বিক্রি করা হয়, কোনো কোনো জায়গায় পাঁচ টাকা দশ টাকা এমন কিন্তু বিক্রি করে। তো এই সেই পান, এই পান গাছগুলা কিন্তু অনেকে আপনারা দেখেন না কখনো, শুধু আপনারা দোকানে যাই খান, কিন্তু কখনো এভাবে সরাসরি বা সামনাসামনি দেখাই ওঠে না। তো যার কারণে কি আমরা কিন্তু সরাসরি এটা আপনাদেরকে দেখাচ্ছি যে পানের বরজ সম্পর্কে আপনাদের ডিফিকাল্ট একটু একটু মানে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখুন আমাদের ভিডিওগুলা। তো এই পানের বরজের ভিডিওতে আপনারা যে পরিমাণ সাড়া আমাদের দিচ্ছেন, মানে প্রথমে একটা ভিডিওতে, তো সেই ভিডিও থেকেই আমরা কিন্তু উৎসাহ হয়েছে, উৎসাহিত হয়ে দ্বিতীয় ভিডিওটা আবার পুনরায় দেওয়ার চেষ্টা করছি। তো পানের বরজে আসতে কিন্তু খুবই ভয় ভয় লাগে, কিন্তু অনেক সময় পানের বরজে অনেক সাপ বা অন্য অন্য জিনিস কিন্তু পানের বরজে থাকে, আপনারা জানেন না হয়তোবা। তো এখানে আসতে অনেক সময় ভয় ভয় লাগে, তারপরেও আমি আসছি আপনাদের ভালোবাসার ক্ষেত্রে। যেহেতু আপনারা একটা ভিডিওতে আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, তো সেই ভালোবাসার ক্ষেত্রে মূলত আজকে আমার বরজে আসা। তো বরজে কিন্তু সচরাচর ওইভাবে আমার আসা হয়ে ওঠে না। তো অনেকদিন পরে কিন্তু আমি আর আমার একটা ভাগ্নি ছিল সাথে, তো দুইজন মিলেই কিন্তু এই বরজে আমরা একত্রিত হয়েছি এবং ভিডিওটা সে করার জন্য আমাকে প্রচুর পরিমাণে হেল্প করছে। তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে হেল্প করার জন্য। তো আমরা কিন্তু সর্বদা লং টাইম কিন্তু এক জায়গায় থাকি অনেক সময়, তো কাজের কারণে হয়তো অনেক সময় দেখাই ওঠে না। তো সব মিলিয়ে কিন্তু তাকে আমি অনেক ধন্যবাদ দেবো এবং আপনাদেরকেও অনেক বেশি ধন্যবাদ দেবো আমার ভিডিওটা কন্টিনিউ করেন এবং পরিপূর্ণ দেখেন এই জন্য। তো আপনাদের আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করবেন।